আজরাহে মেহেরবানি আমাদের জমিয়তের মন মিজাজ আর আমাদের জমিয়তের মিজাজই হইল, মানসিকতাই হইল এই যে আমরা ইনসাফের সাথে, প্রেম ভালোবাসার সাথে, উখুওয়াত বরাদরির সাথে আমরা আমাদের দায়রাকে আমরা ওসি করতে চাই। লাফালাফি, হাঙ্গামা, টক্কর টক্কর এইসব জিনিস আমাদের রুচির খিলাফ। এটা অন্য কোনো সংগঠনে গেলে এইগুলা পাবেন, আমাদের সংগঠনে এই ধরনের কোনো কিছু নাই। আমাদের যেহেতু এখানে নমাইন্দা উলামায়ে কেরাম, এই কারণে মৌলানার এই কথার উপরে একটা কথা বলতে চাই। পুরা আমাদের হালকার মধ্যে এই এক জজবাত, যে কোনো সময় যে কোনো বাতিলের মোকাবেলা করার সময় রক্ত দিছি, আরও দিব, শহীদ হব, এই করব, সেই করব, একটা বেকার ফালতু মাহমল একটা কথা, যে কথাটা খারাপ লাগবে আপনাদের, প্রতারণামূলক কথা। আমি কোনোদিন রক্ত দিতে রাজি হব না। রক্ত দেওয়ার কোনো জায়গা নাই, কোনো মাহাল, কোনো পরিবেশ নাই। সংসদে একটা বিল উত্থাপন করে কাউকে গैর মুসলিম করার দিবেন, এখানে কিসের রক্ত দেওয়ার কোনো প্রয়োজন আসলো? আমাদের এই পরিভাষাকে পাল্টাইতে হবে। মৌলানা যে বলছেন প্রেম ভালোবাসার দাওয়াত সবাইকে দিব, উখুওয়াত বেরাদরের দাওয়াত সবাইকে দিব, আমাদের সবাই এই রুচির মধ্যে সংশোধনী আনতে হবে। গায়ের বল আর টক্কর বাজানোর আপনার বিভিন্ন ধরনের কথা মাইকে আসলেই মাইক ফাটাই ফেলতেছে, আর জাতির কোনো দিক নির্দেশনার কিচ্ছু নাই। এই ধরনের রাহনামা কওম ওলামায়ে কেরামের এই মিজাজ হওয়া উচিত নয়। প্রত্যেক মজলিসে মানুষকে কিছু আখলাকি খোরাক দিতে হয়, প্রত্যেক মজলিসে মানুষকে যে কোনো বিষয়ের সুন্দর একটা রাহনামাই আর দিক নির্দেশনার কথা বলতে হয়। হুঙ্কার দিলেন, হাঙ্গামা করলেন, এইসব করে চলে গেলেন, না কোনো রাহনামাই হইল, না কোনো দিক নির্দেশনা হইল। আমাদের দেশে মুসলমান নিয়ে বসবাস করি, আমাদের আলাপ আলোচনা লব লেহজার মধ্যে যদি প্রেম ভালোবাসা থাকে, হুসন খুবই থাকে, তাহলে আমাদের দায়রা আরও ওসি হবে, আমাদের পলিসি আরও ওসি হবে। আজরাহে মেহেরবানি আমাদের জমিয়তের মন মিজাজ আর আমাদের জমিয়তের মিজাজই হইল, মানসিকতাই হইল এই যে আমরা ইনসাফের সাথে, প্রেম ভালোবাসার সাথে, উখুওয়াত বরাদরির সাথে আমরা আমাদের দায়রাকে আমরা ওসি করতে চাই। লাফালাফি, হাঙ্গামা, টক্কর টক্কর, এইসব জিনিস আমাদের রুচির খিলাফ। এটা অন্য কোনো সংগঠনে গেলে এইগুলা পাবেন, আমাদের সংগঠনে এই ধরনের কোনো কিছু নাই। আমরা নিজের আমাদের আকাবির থেকে পাওয়া মানসিকতার উপরে আমরা এই রাস্তায় চলতে চাই। আমরা জেনারেল শিক্ষিত ভাইদের, আওয়ামুন্নাস পাবলিক ভাইদের সবাইকে আমাদের সাথে মিশাইতে চাই, কিন্তু যদি আমাদের আলোচনা প্রেম ভালোবাসার হয়, দেশের তরক্কির হয়, তাহলে এটা আমাদের জন্য ফলপ্রসূ হবে।